কর্মক্ষেত্রে বলে বলে গোল, চাকরিতে দারুণ সাফল্য, পেশাদায়িত্বে সেরা, এই পাঁচটি রাশির ভাগ্য বদলাতে চলেছে। জেনে নিন তালিকায় কোন পাঁচটি রাশি। প্রত্যেক মানুষেরই জীবন দুভাগে বিভক্ত থাকে, ব্যক্তিগত জীবন এবং পেশাদারি জীবন। বাড়ির পর সবচেয়ে বেশি যদি আর কোথাও সময় কাটে তা অবশ্যই হলো পেশাগত জীবন তথা অফিসে। অফিসে আপনার পরিচিত আপনার কর্মদক্ষতার ওপর নির্ভর করেই গড়ে ওঠে বা আপনার পরিচিতি লাভ করে আপনার কর্মদক্ষতার ওপর। এমন কিছু রাশির জাতক জাতিকা রয়েছেন যারা কর্মক্ষেত্রে সবার সেরা হন, নিজেদের কর্মদক্ষতায় সকলের নজর কেড়ে নেন খুব সহজে। একদিকে যেমন এদের পেশাদায়িত্ব নিখুঁত হয়, তেমনি কর্মে উন্নতি পান খুব তাড়াতাড়ি। ফলে কর্মক্ষেত্রে বলে বলে গোল দিতে দেখা যায় এদেরকে। জানেন কি তালিকায় রয়েছে কোন রাশিগুলি? তো প্রথমে জেনে নিব সেই মহান রাশিটি, সেটি হলো বৃষ রাশি। কর্মক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকারা সহকর্মীদের সবসময় ভালোবাসা জিতে নেন বা ভালোবাসা পান। এরা অবিচল, নির্ভরযোগ্য ও অনুগত হয়ে থাকেন। এদের ধৈর্য ক্ষমতা শিক্ষণীয়, অর্থাৎ এরা হুট করে যে কোনো উল্টাপাল্টা কথা কিন্তু বলেন না এবং যে কোনো অপমান বা যে কোনো কিছু থেকে এরা নিজের পেশেন্স অর্থাৎ ধৈর্য সবসময় ধরে রাখে এবং শিক্ষকতার সঙ্গে অর্থাৎ বুদ্ধির সঙ্গে উত্তর দেয়। এদের দূরদর্শিতা কর্মক্ষেত্রে এদেরকে অন্য রাশিদের তুলনায় ব্যতিক্রমী করে তোলে এবং সমাজে এদের মুখ উজ্জ্বল করে তোলে। দ্বিতীয় যে রাশিটি রয়েছে সেটি হলো সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে সকলকে অনুপ্রেরণা যোগায়। কর্মক্ষেত্রে সম্প্রীতি বজায় রাখতে এরা আদ্বিতীয়। সকলের সঙ্গে সহজ সরলভাবে মেলামেশায় আচরণ করে এবং এদের অন্যদের থেকে আলাদা করে তোলে এবং নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সবসময় নিজেকে প্রস্ফুটিত করে তোলে কর্মদক্ষতায় বা অফিসে সবার সামনে। এই কারণে এরা বারবার কোনো কিছু ছোটোখাটো কাজের জন্য পুরস্কৃত হন এবং এদের পথ সবসময় উপরের দিকে বৃদ্ধি পেতে থাকে। এছাড়া জানব তৃতীয় রাশি, সেটি হলো তুলা রাশি। অফিসে এমন কেউ কেউ থাকেন যারা দলগত কাজে নেতৃত্ব দিতে পটু। এই রাশির জাতক জাতিকারা তীব্র মনোযোগ এবং নিষ্ঠার সঙ্গে প্রতিটি কাজে পেশাদায়িত্বের ছাপ রেখে যান। অর্থাৎ তাদের কাজটাকে এরা এমনভাবে করে যান যাতে ওদের নিচু পদে যারা থাকে বা উপরের পদেও যারা আছে তারা ওটা নিয়ে বারবার ভাবতে থাকে। এমন কিছু ওরা তাদের পেশাদায়িত্বের ছাপ রেখে যায়। যে কোনো কাজ সুষ্ঠুভাবে পরিচালনায় এই রাশির জাতক জাতিকারা অন্য এগারোটি রাশির তুলনায় সবসময় সেরা স্থান নেয়। তাই তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটা নতুন উন্নতি আসতে চলেছে। তাছাড়া তুলা রাশির জাতক জাতিকারা খুব সহজ সরল প্রকৃতির হন এবং রুড বিহেভ এরা কিন্তু কখনোই করেন না। তার জন্য তাদের সহজ সরল কথাবার্তার মাধ্যমে এবং ভদ্রনম্র স্বভাবের মাধ্যমে এরা কিন্তু বাকি এগারোটি রাশির মন জয় করে নেয় এবং সবসময় সবার সেরা স্থান নিয়ে নেয়। এবার জানবো চতুর্থ সেই মহান রাশি যা কালপুরুষের রাশিচক্রে কর্মক্ষেত্রে পরিবর্তন আনতে চলেছে, সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকারা সহকর্মীদের কাছে খুব সহজেই প্রিয় হয়ে ওঠেন। যে কোনো কঠিন মুহূর্তেও এরা সহকর্মীদের মনোবল অক্ষুণ্ণ রাখতে এদের জুড়ি মেলা ভার। সকলকে হাসি ঠাট্টা মজায় মাতিয়ে রেখে সহজেই কাজ করে নিতেন পারেন এরা। যে কোনো কঠিন দায়িত্ব নিয়েও এরা পা পিছন না। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকারা খুব সহজ সরল মনের প্রকৃতি হন এবং সবসময় এরা হাসি ঠাট্টা মজার মধ্য দিয়ে মাতিয়ে কিন্তু কাজ করে বেড়ায়। এই জন্য অফিসে যে কোনো কারোর সঙ্গে এদের কিন্তু ঝামেলায় বা ঝগড়ায় আসার সংখ্যা খুবই কম। কেননা এরা সবসময় হাসি ঠাট্টার মাধ্যমে কথা বলতে বলতে এনাদের উপরের পদে বা নিচের পদের লোককে দিয়ে কাজ করিয়ে নিতে পছন্দ করেন। এর মাধ্যমে তারা কিন্তু সবসময় সবার উপরে স্থান অর্জন করে এবং অফিসে বা কর্মক্ষেত্রে একটা ভালো অভিজ্ঞতার সঙ্গে তাদের পথ ছেড়ে যায়। এবার জানবো কালপুরুষের রাশিচক্রের সেই শেষ রাশি যা কর্মক্ষেত্রে বলে বলে গোল দিতে চলেছে, সেটি হলো মীন রাশি। সহকর্মীদের যে কোনো কাজে সাহায্যের হাত বাড়িয়ে দেন এই রাশির জাতক জাতিকারা। অর্থাৎ অফিসে উঁচু পদেই হোক বা নিচু পদেই হোক বা সিকিউরিটি হোক, যে কোনো পদে কোনো কেউ মুশকিল বা সমস্যায় পড়লে মীন রাশির জাতক জাতিকারা তাদের সরল মহানুভূতি বা সহানুভূতির সঙ্গে সবসময় হাত বাড়িয়ে দেয়, সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং সবাইকে সাহায্য করে। এভাবে তারা কিন্তু সবার মন জিতে নেয়। এরা কাজের পরিবেশকে সহজ করে রাখেন, যে কোনো সমস্যায় সহকর্মীদের পাশে থাকেন। এরা আবেগ এবং কৌশলের সঙ্গে কাজ করতে বা কাজ সম্পন্ন করতে খুব ভালোবাসেন। কাজের প্রতি গভীর মনোযোগ এবং নিষ্ঠার জন্য এরা সবসময় পরিচিতি লাভ করে। এভাবে এরা কিন্তু সবসময় অফিসে সবাইকে সাহায্যের মাধ্যমে নিজের একটা জায়গা তৈরি করে নেয়। তো এটাই ছিল কালপুরুষের রাশিচক্রের সেই পাঁচটি রাশি যা কিন্তু এবার কর্মক্ষেত্রে বলে বলে গোল দিতে চলেছে এবং চাকরির ক্ষেত্রে এক দারুণ সাফল্য আসতে চলেছে, পেশাদায়িত্বের কাছে নিজেদেরকে যথেষ্ট উন্নত করতে চলেছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে আপনার রাশিটি এবং জন্ম তারিখটি অবশ্যই মেনশন করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।